আমরা এদেশের মানুষ, হিন্দু মুসলিম ভাই ভাই একসঙ্গে বসবাস করতে চাই, কিন্তু বাংলার মাটিতে জঙ্গি সংগঠন ইসকনের কোনো ঠাঁই হবে না। আমার ভাইরা, আমরা ইতিহাস এবং তথ্য নিয়ে আমরা জানতে পেরেছি এই ইসকন এটা আমাদের সনাতনী ভাইদের সংগঠন নয়, এটা আমেরিকার জমিনে প্রতিষ্ঠিত উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত একটি সংগঠন, যাদের টার্গেট হচ্ছে গোটা বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের শান্তি নষ্ট করা। ওই এজেন্ডা বাস্তবায়ন বাংলাদেশেও করতে চায়, কিন্তু বাংলার মানুষ তা হতে দিবে না। আমার ভাইরা, আপনারা জানেন আজ আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতের একটা পাগলা, আমি দুইটা পাগলা ছিলাম, দুইটা। একটা হলো যে ময়ূর পাখির ময়ূর সাংবাদিক, কি ময়ূখ রঞ্জন নাকি মলম বিক্রেতা, ওর কোনো কাম নাই, তুমি যতই চিল্লাও না কেন কোনো লাভ হবে না। আর একটা হলো কলিকাতা, এই পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতি শুভেন্দু অধিকারী। ও শুভেন্দু অধিকারী, বাংলার মানুষের অধিকার নিয়ে তোমাকে কথা বলতে হবে না, তুমি ভারতের মুসলমানদের অধিকার নিয়ে গিয়ে কথা বলো। আজ থেকে তিন দিন আগে বাংলাদেশে কোনো ইতিহাস নাই, মন্দির বুলডোজার দিয়ে ভেঙ্গে মসজিদ বানানো হয়েছে, কিন্তু আজ থেকে কয়েকদিন আগে ভারতের মাটিতে মসজিদ বুলডোজার দিয়ে ভেঙ্গে মসজিদ বুলডোজার দিয়ে ভেঙ্গে মন্দির বানানো হচ্ছে। মোদি, তোমার কাছে জবাব চাই, এর কোনো ব্যবস্থা কেন না? এবং সেই সাথে তিনজন মুসলমানকে শহীদ করা হলো, এর ব্যাপারে তোমাদের বিবৃতি নাই কেন? আগে নিজেরটা সামলাও, তারপরে পরেরটা সামলাইতে আসিও। তোমরা যদি শুভেন্দু অধিকারী তুমি ধমকি দিয়েছ আমাদের বর্ডারে আক্রমণ করবে তুমি, এই স্পটটা পেরা কোথায়? বাংলার আঠারো কোটি জনগণ তোমার এই স্পটটাকে ভেঙ্গে চুরে চুরমাচার করে দিবে, চুরমাচার করে দিবে। আমাদের এই আমাদের এই স্বাধীন স্বাধীন ভূখণ্ডের দিকে কেউ চোখ বড় করে তাকাবে আর আপনি বাংলাদেশের দেশপ্রেমিক হয়ে আপনি বসে থাকবেন, এটা হতে পারে না। আমি কথা আবারও ক্লিয়ার করছি, আমরা সম্প্রীতির দেশ, আমরা একসাথে মিলেমিশে থাকবো, চলবো, কোনো অসুবিধা নাই। দীর্ঘদিন থেকে আছি, আগামীতেই থাকবো। কিন্তু যারা জঙ্গি কার্যক্রম চালাবে ইসকন, এরা বাংলাদেশে থাকতে পারবে না। এদের কাছে, এদের জন্য সরকারের কাছে আবেদন জানাই, অতি দ্রুত এদেরকে নিষিদ্ধ করুন, অতি দ্রুত নিষিদ্ধ করুন। এদের নারী কেলেঙ্কারিও আপনারা ফেসবুকে দেখেছেন, কথা বলে ঠিক। এদের চরিত্র কত ভালো দেখা গিয়েছে, কথা বলে ঠিক কিনা? ওদের পোশাক দেখলেই তোমরা ধর্মীয় গুরু বলো, আর আমাদের দাড়ি টুপি দেখলে জঙ্গি বলো। এটা মেনে নেওয়া হবে না, হবে না। এটা কখনো আমরা মানতে, এটা কখনো মানতে পারি না। আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। এজন্য আমরা প্রশাসনকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। আমার প্রশাসনের ভাইয়েরা আছেন আপনারা ডানে বামে, বীরগঞ্জের মাটিতে যারা দায়িত্ব পালন করছেন, বুক চিতিয়ে নতুন বাংলাদেশ গড়বার জন্য আপনারা অবদান রাখেন। কেউ গুলি ছাড়তে যাবে আপনাদের দিকে, আমরা বুক পেতে দেব। কিন্তু কোন সন্ত্রাসী ইসকন এদেরকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা আপনারা দেখাবেন, তখন আবার আমরা ঠিক থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আপনারা থাকেন জনগণের সাথে, আপনারা থাকেন শান্তি প্রয়োগে থাকেন, এদেশের মানুষ, এলাকার মানুষ আপনাদের সাথে থাকবে। আসুন ইসকন জঙ্গি সংগঠন, এই সংগঠনকে দ্রুত নিষিদ্ধ করা হোক। এই অন্তর্বর্তীকালীন সরকার বা বিপ্লবী সরকার বা ইউনূস সরকার বা বৈষম্য বিরোধী সরকার যারাই আছেন, আপনারা দ্রুত এদেরকে নিষিদ্ধ করে আইন পাশ করুন। দেখবেন গোটা বাংলাদেশ বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। এদেরকে আর ছাড় দেওয়া যাবে না। এদের কোনো পরিচয় নাই, এদের ধর্মীয় পরিচয় নাই, এদের রাষ্ট্রীয় পরিচয় নাই। এদের একটাই পরিচয় হলো দেশ বিরোধী জঙ্গি সংগঠন।